আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিনিয়ত নবীজির শান ও মান নিয়ে আলোচনা করে থাকি। নবীজির জীবন বৃত্তান্ত নিয়ে আমরা একটি এপিসোড সাজাই। আমরা বিগত দিনে নবীজির শান নিয়ে আলোচনা করেছি এবং আজকেও এই রাসূলের শান নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের এই শান এবং মান নবীজির ঘটনার যখন শুনতে চান, আমাদের আগের ভিডিওগুলো একটু দেখে আসবেন। আর আজকে আমরা এমন একটি সাবজেক্ট নিয়েছি, সেটি হচ্ছে বিষয়ভিত্তিক মুজিজাতুর রাসূল কিতাবের 112 নম্বর পৃষ্ঠা থেকে, এবং উক্ত আলোচনাটি কিতাবের মধ্যে শাইখ আব্দুর রহমান জামি শাওয়াহিদুন নবুয়ত কিতাবের উর্দু কিতাবের বেরেলি শরীফের ছাপা 195 পৃষ্ঠা থেকে ঘটনাটুকুন শেয়ার করছি। একদিন আল্লাহর হাবিব আবু বকর, হযরত উমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আন সহ আবুল ইয়াসাম ইবনে হাতাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরিফ নিলেন। তাদেরকে স্বাগতম জানিয়ে বলল, মারহাবা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাহাবায়ে কেরাম, আমার প্রাণের চাহিদা ছিল যে আপনি সাহাবীদেরকে নিয়ে আমার ঘরে তাশরিফ আনবেন। আমার যা কিছু ছিল তা আমি প্রতিবেশীদের মধ্যে দান করে বন্টন করে দিয়েছি। তিনি বললেন, আল্লাহ রাসূল বললেন, তুমি খুবই ভালো কাজ করেছো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি তাগিদ দিতেন যে প্রতিবেশীকে ওয়ারিশের হকদার বানিয়ে দেওয়ার আশঙ্কা করেছিলেন। সুবহানাল্লাহ। এরপর তিনি চোখ তুলে দেখেন আবুল হাসিয়ামের ঘরের এক কোণায় একটি খেজুর গাছ বৃক্ষ আছে। তিনি বললেন, তোমার অনুমতি পেলে আমরা এই বৃক্ষ থেকে খেজুর খেতে পারি। সুবহানাল্লাহ। সে বলল, দীর্ঘদিন থেকে এই বৃক্ষে ফল আসেনি, এখন আপনার ইচ্ছা। আল্লাহ রাসূল ওই ব্যক্তিকে বললেন, সাহাবীকে, যে আমার রাসূল ওই ব্যক্তির ঘরে প্রবেশ করলেন। সাহাবী ছিলেন হযরত আবু বকর, উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাসিয়াম ইবনে তাহাইয়ান, তারা রাসূলের এক সাহাবীর ঘরে তাশরিফ নিলেন। আল্লাহ রাসূল একটি ঘরের কোনায় দেখতেছেন একটি খেজুর গাছ। নবী বললেন, তুমি যদি আমাদেরকে অনুমতি দাও তাহলে এই গাছ থেকে আমরা ফল খাবো। আল্লাহ রাসূল বললেন, ফল খাওয়ার কথা বলার পরে ওই ব্যক্তি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটি দীর্ঘদিন ধরে তার গাছে ফল দেয় না, এখন আপনার ইচ্ছা।
তিনি বললেন, আল্লাহ বরকত দান করবেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিলেন, একটি পানির পেয়ালা নিয়ে এসো। তখন পানি আনা হলো। তখন তিনি সামান্য পানি দিয়ে কুলি করে ওই বৃক্ষের দিকে নিক্ষেপ করলেন। সাথে সাথে ওই বৃক্ষের খেজুর বৃক্ষের খেজুরের থোকা ঝুলতে লাগলো, যাতে অনেক বড় বড় খেজুর ছিল। তিনি বললেন, এগুলো জান্নাতের বাগানের খেজুর যা কিয়ামতের দিবসে তোমরা পাবে। এগুলো এমন নিয়ামত যে এর কিয়ামত দিবসে হিসাব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল কে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, এতদিন ধরে রাসূলের শান আলোচনা করি তা কমে না। এই গাছে নবীজি কুলি করে সেই পানি গাছের নিচে দিয়ে দিতে দেরি হলো, এই গাছে মরা গাছে খেজুর হইতে দেরি হয়নি। আল্লাহ রাসূল দোয়া করলেন, সাথে সাথে জান্নাতি খেজুর আল্লাহ তাআলা ওই গাছের মধ্যে দিয়ে দিয়েছে। নবী বললেন, এগুলো জান্নাতের বাগানের খেজুর যা কিয়ামতের দিবসে তোমরা হিসাব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন পয়গাম্বর, খেজুর গাছের নিচে দৃষ্টি করলে সেই খেজুর গাছে ফুল ফল খেজুর বড় হয়ে যায়। সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান, হযরতে উমর ইবনুল খাত্তাব, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে রয়েছে। এটাও কি সম্ভব? নবীজি খেজুর গাছের নিচে কুলি করতে দেরি হইল, গাছে ফল ফুল হইতে দেরি হয় না। এটা আশ্চর্য নয়? এটা আশ্চর্যের ঘটনা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই হাবিবের শান মান বোঝার মতো, নবীজির শান বুঝতে গেলে ইমানের প্রয়োজন, আমলের প্রয়োজন। বেশি বেশি করে রাসূলের শান নিয়ে আলোচনা করব। সমাজে নবীজির শান নিয়ে বেশি বেশি করে আমরা রিসালাতের মাহফিল করব, বিশেষ করে মিলাদ করব। ইমামগণ তিনারাও রাসূলের শান নিয়ে আলোচনা করেছেন, আল্লাহর ওলিগণ নবীজির শান নিয়ে আলোচনা করেছেন, মান নিয়ে আলোচনা করেছেন। প্রতিটি অলিয়া উলিয়াদের সাবজেক্ট ছিল রাসূলের দুরূদ শরীফ পড়া। আমরাও বেশি বেশি করে হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ব, ইস্তেগফার পাঠ করব। আমরা বেশি বেশি করে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করব। আর যেহেতু মুসলিম উম্মার বড় একটি দায়িত্ব, আল্লাহ যে আমল নিজে করেন, দুরূদ শরীফ আল্লাহ পড়েন, নবীজির উপরে আমরাও পড়ব। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সব দিক দিয়ে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।